আরে খাও।
আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কেরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমরা টুনাটুনি আছি, ভালো আছি। একটু কামে কাজে দৌড়ের উপরে আছি। তো আইজ আবার বুঝছেন না, আর এক্কারে জামা কাপড় আন্নে ভাইয়ার গেঞ্জি গো নষ্ট করি এলাইছি মেশিনের মধ্যে দি। মেশিনের মধ্যে দি আন্নে ভাইয়ার গেঞ্জি নষ্ট করছি, কিচ্ছু কইতেন হারবেন নি। মানে ওয়াশিং মেশিনের মধ্যে সুতি জামা দি দিছি, গেঞ্জি টেঞ্জি দিছি, কিন্তু কালারটা আনবার হেটা দিছি, কিন্তু কালারটা আনে না গে। সুন্দর গেঞ্জি বেগুনি অই গেছে। ও নাই, আতে জামা ধুইছি প্রায় হাঁসগার মতো হাতে জামা ধুইয়া লাইছি। অনান্য ভাইয়ারে কইর কিয়া খাইবা? আইজ 2-3 দিন ধরি ভাত খাই, কিন্তু ভাল লাগে না। মানে ভাত খাই কিন্তু ভালো লাগে না। তখন চিন্তা করছি যে আইজ একটু তান্দুরি বানামু, দুইটা রান। আমি বলে তোরা সত্য দিন কম দি জানে মন। এই কথা যারা কয়।
আজকে তো দিতে পারবে না, তান্দুরির পিস দোনোটা একই সমান।
আজ সুযোগ নাই যে আঁই বেশি খামু, হেতেনরে কম দিমু। আজ যে তান্দুরির পিস দুইয়ান আমরা তান্দুরি করুম, আমি মেরিনেট করি রাখছি। আর হে কইছে একটু রামেন নুডলস খাইবো, এই দুইটাই খামু। তো চলেন আফুরা ভাইয়ারা, আন্নেরা আঙ্গরে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন। আমরা আসলে দোনোজনই কৃতজ্ঞ, কারণ তুমি কিছু বলো যে মানুষ যে আমগরে পছন্দ করে, ভালোবাসে, এটা নিয়ে তোমার বলো।
না, তা তো অবশ্যই, আমাদের সেই লম্বা জার্নিতে ওনারা আছে বিধায় তো আমরা এখন
এখন পর্যন্ত টিকে আছি।
ওনাদের সাপোর্ট ছাড়া তো এতটুকু
আসা সম্ভব না। ওরে, মানে আপনারা হইছেন আমার এক একটা চাঁদ, লোকে বলে আমার ঘরে চাঁদ এসেছে। তো চলেন আফুরা ভাইয়ারা, আগে দি রান্না শুরু করি দি, একসাথে টুনাটুনি খামুনে। আরেন চলেন আফুরা ভাইয়ারা। আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কেরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমরা টুনাটুনি আছি, ভালো আছি। একটু কামে কাজে দৌড়ের উপরে আছি। তো আইজ আবার বুঝছেন না, আর এক্কারে জামা কাপড় আন্নে ভাইয়ার গেঞ্জি গো নষ্ট করি এলাইছি মেশিনের মধ্যে দি। মেশিনের মধ্যে দি আন্নে ভাইয়ার গেঞ্জি নষ্ট করছি, কিচ্ছু কইতেন হারবেন নি। মানে ওয়াশিং মেশিনের মধ্যে সুতি জামা দি দিছি, গেঞ্জি টেঞ্জি দিছি, কিন্তু কালারটা আনবার হেটা দিছি, কিন্তু কালারটা আনে না গে। সুন্দর গেঞ্জি বেগুনি অই গেছে। ও নাই, আতে জামা ধুইছি প্রায় হাঁসগার মতো হাতে জামা ধুইয়া লাইছি। অনান্য ভাইয়ারে কইর কিয়া খাইবা? আইজ 2-3 দিন ধরি ভাত খাই, কিন্তু ভাল লাগে না।
মানে ভাত খাই কিন্তু ভালো লাগে না। তখন চিন্তা করছি যে আজ একটু একটু তান্দুরি বানামু, দুইটা রান। আপনি বলে তোরা সত্য দিন কম দি জানে মন। এই কথা যারা কয়।
আজকে তো দিতে পারবে না, তান্দুরির পিস দোনোটা একই সমান।
আজ সুযোগ নাই যে আঁই বেশি খামু, হেতেনরে কম দিমু। আজ যে তান্দুরির পিস দুইয়ান আমরা তান্দুরি করুম, আমি মেরিনেট করি রাখছি। আর হে কইছে একটু রামেন নুডলস খাইবো, এই দুইটাই খামু। তো চলেন আফুরা ভাইয়ারা, আপনারা আঙ্গরে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন। আমরা আসলে দোনোজনই কৃতজ্ঞ। কারণ তুমি কিছু বলো যে মানুষ যে আমগরে পছন্দ করে, ভালোবাসে, এটা নিয়ে তোমার বলো।
না, তা তো অবশ্যই, আমাদের সেই লম্বা জার্নিতে ওনারা আছে বিধায় তো আমরা
এখন পর্যন্ত টিকে আছি।
ওনাদের সাপোর্ট ছাড়া তো এতটুকু
আসা সম্ভব না। ওরে, মানে আপনারা হইছেন আমার এক একটা চাঁদ, লোকে বলে আমার ঘরে চাঁদ এসেছে। তো চলেন আফুরা ভাইয়ারা, আগে দিয়ে রান্না শুরু করি দিই, একসাথে টুনাটুনি খামুনে। আরেন চলেন আফুরা ভাইয়ারা। প্রত্যেকদিন ভাতও খাইতে ইচ্ছে করে না আফুরা ভাইয়ারা। তো আজ আবার আমি হাতে ধোয়া অনেক কাপড় ধুইছি, তো হঠাৎ করে মনে হইলো যে অনেক দিন একটু বারবিকিউ বা একটু গ্রিল টাইপের কিছু করি। এখন আমি কাপড় ধুইতে ধুইতে অফ ক্যামেরায় দুইটা লেগ পিস রে আপনার ম্যারিনেট করে রাখছি, দুই টুকরা, আর একটু স্পাইসি নুডলস করুম, রামেন নুডলস করুম। বাইয়াও কইতেছে, কয় যে ভাত খাইতে ইচ্ছে করতেছে না। আমি এখানে কোনো মানে রং ইউজ করি নাই, একদম ন্যাচারাল যে রংটা আসে ওই রংটা দিয়ে মানে আমি করছি। তো এটা আমি হইতে হইতে, যেহেতু খালি নুডলস খামু, এটা পুরো আমি একটু ঢাকি দিমু, তাহলে তাড়াতাড়ি অই যাইবো গই, বুঝছেন নি আপুরা ভাইয়ারা? দুই টুকরা করুম, এক টুকরা আমি খামু, এক টুকরা আপনাগো ভাইয়া খাইবো, আর নুডলস করুম। একদম লো হিটে দি দিমু, লো হিটে দি বইবা দি ঢাকি দিমু যেন 20 মিনিটে ম্যারিনেটে মশলা ঢুকবো, তাই না? হ্যাঁ, এই যে মশলা আমি আবার কাঁটা চামচ দি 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 থেতলাইও লইছি। এখন আমি এটারে একটু নাড়ি চাড়ি আমনের, হ্যাঁ। দেখতে অনেক বড় মনে হন না, কিন্তু অত আহামরি বড় না। আর আপনারা যে কইতে ন হাইতেন না যে হ্যাঁ ভাইয়ারে কম দিছেন, আপনে বেশি খাইছেন, আজ আমরা দুইজনে সমান সমান খামো। যে হ্যাঁ না, ম্যারিনেট ভালো হইছে, বুঝাই যাইতেছে। এটা আমি ঢাকি দিই, লো হিটে এটা ফুটতে থাকুক, মানে লো হিটে ভাজি হইতে থাকুক। পুরা ভাইয়ারা, এই যে দেখেন, লো হিটে দিয়ে রাখছিলাম, দেখেন অলরেডি আঙ্গো এটা অলরেডি ওই আছে কেন? এখন আমি আরেক চুলা দিই, এটা এখন হাই হিটে দিই। এই যে মশলাটা আছে না, এটা হচ্ছে নাচুর, নাচুর কোনো কালার নাই। এটা আঙ্গো, এটা হইতে হইতে আমি এখন রানটা সিদ্ধ করি এলাম, কেন?
এই যে, এটার আমি এখন দুই এখানে করে দিয়ে দেবো। এটা আছে হোক, আমি এখন আরেক চুলা দিই রাম সিদ্ধ।
রান্নার কি অবস্থা?
ওই যে কাছাকাছি বনে গেছে, অন্য ওই যে আরেক চুলা দিয়ে গরম হানি বেরিয়েছি, নুডলস সিদ্ধ দিবার লাগে। রাম সিদ্ধ তাইলে বাজারে যাইতে হইব। অনেক অনেক বাজার।
কি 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 বাজার টাজার লাগবে আর কি?
তাইলে দুধ আনতে হইব, দুধ নাই বাসায়। তারপরে লেবু আনতে হইব, ধনিয়া পাতা, শসা,
তারপরে? আচ্ছা।
একটু সবজি আনতে হইব। আর দেখি আর কি লাগবে। এটা ও একটু ওটস আনতে হইব।
আচ্ছা।
শসা রাজু নুন সসা দেখছি তো। ইয়েন দিন সসা এটা আমরা করে টানো। খারাপ হয়েছে?
না, মজা হয়েছে।
মজা হয়েছে? ওই আছে কেন? কারণ আই একেবারে ওই যাইলে রান আপুরা ভাইয়েরা যখন হয়ে যায়, রান একটু হাঁক হাঁক হয়ে যায় কেন? ওই যে হয়ে গেছে, বোঝা যায়। তান্দুরির ফ্লেভার আছে।
আরবি দোকানে কোনো বাজার আছে?
না, আলু তো আনছো, পেঁয়াজ আনছো, আঙ্গো ইয়া লাগবে। ধনিয়া পাতা মাছ, ধনিয়া পাতা। তারপরে হচ্ছে তোমার কি কয়? দাঁড়াও, ওটস, ধনিয়া পাতা, শসা, সবজি, একটু সবজি, আর ইয়া, ও গ্রিন অ্যাপেল, আর লো ফ্যাট মিল্ক, আর লো ফ্যাট মিল্ক, হ্যাঁ, লেবু না কেন আর দধি ফ্রিজে কেন ঢুকে থরছে কষ্ট করে। আর লো ফ্যাট মিল্ক, এটা আনতে হইব। ডিমটা জানি অনেক কাপড় চোপড় ধুইছি আপুরা বাইরে, দুনিয়ার কাপড় চোপড় ধুইছি। ডিম দুগা দিতাম না এগ্গা দিতাম? দুগা দিকে। ডিমটা হাফ বয়েল করে দিতাম না সেরা বেড়া করে দিতাম?
না, সেরা বেড়া করে দাও।
আচ্ছা, বন্ধু থাকো। নুডলসটা সিদ্ধ। দুইজনে দুই প্যাকেট নুডলস খামো, তারপরে অনেকে আমরা বলে বেশি খাই। তাই আমি হইছে নি, মিলিয়ন কি এখন? ওই দোয়া, ওনার দুই থুইছি। অত হাই আনতাম না। ধরো, আগে দোয়া দুই থুইছি। আমি সিদ্ধ হইব। আচ্ছা, তুই যে বলবি, আমি নাল করি এটা। ঝাল কেমন দিব? দুইটাই রামেন দিব না একটা দিব?
দুইটাই দাও।
কত কাম আপুরা ভাইয়ারা, কামই শেষ হয় না। ইয়া হয়ে গেছে, ওই কি কয়?
মুরগি।
মুরগি হয়ে গেছে।
রামেনটা সিদ্ধ হইলো, সিদ্ধ হইলে জাস্ট এই কড়াইয়ের মধ্যে প্লেট লো, দুইজন কষ্ট করি, দুইজন কষ্ট করি প্লেট লো। সিদ্ধ। পুরা ভাইয়েরা প্রথমে মনে করছি ডিম দুগা দিমু, পরে চিন্তা করছি যে না, দুগা কাভার করতো না, ডিম তিনগাই দি। তো একটু হইলে আমি নুডলসটা দিমু। এই যে, একটু দিয়ে দিলাম। কোনো পেঁয়াজ যাইতো না, কিচ্ছু যাইতো না, শুধু ডিম আর হচ্ছে নুডলসের যে সস, এই সসটা যাইব, আর একটু তিলি, আর হচ্ছে মশলা, একটু তিলি আর ইয়া যাইব। কোনো ধইন্যা হাতা নাই বাসায়, কাইল্লা আল্লাহ আসলে যামু বাজারে। এটারে এখন আমি ভালো মতে মিক্স করি লই। আপুরা ভাইয়েরা, আমার রামেনটা হয়ে গেছে। আর হচ্ছে আর যে কেউ কইতাইতো না, ভাইয়ারে কম দি খাই, ভাইয়া আমরা সমান সমান। ওরে ও মিনা, তুমি রাজুরে কম খানা দাও। মানে মিনা রাজুর মতো। এটা যে আমাদের কি পছন্দের না? এই যে। আচ্ছা, প্রথমে আমি বাইয়ারে দিই, তাইলে তো অ্যাটলিস্ট আপনারা আর কইতেন না, আমি আপনাকে বাইয়ারে হালাই থুই খাই। এই।
হয়েছে, হয়েছে, তুমি একটু বেশি খাও, সমস্যা নেই।
কে বেশি খামো? ডিম দি দুজনে সমান খামো, দুইটা নুডলস বানাইছি, দুজনে সমানই খামো। এই হইলো আন্নেগো ভাইয়ার, এই হইলো তান্দুরি চিকেন, চামচ, ছুরি। এবার আপনারা কন, কম কন দি দিছি, তারপর আপনারা খালি কন, আঁই রাইক্কস, আন্নেগো ভাইয়ারে কম দি, না, আঁই কম দি খাই না, সমান সমানই খাই, বুঝছেন না আপুরা ভাইয়ারা? চলেন খাইতে যাই। ভাইয়ারা, আঁইও কম খাইয়েন না, হেতেনরাও কম দিই না। তো আপনারা অনেকে বলেন যে ভাইয়ারে কম দেন, আপনি বেশি খান। আসলে আমরা কেউই কম খাই না, কেউই বেশি খাই না। আর হ্যাঁ, মারছি। মজা হয়েছে না? নুডলসের তো আর কোনো কারিগর করি না। আসলে মাঝে মধ্যে চেঞ্জ করে খাওয়া উচিত, হ্যাঁ? আমি আবার চামিচ লইলাম, কারণ দেখেন না পুরো বেটা 20 মিনিটের ম্যারিনেশনে।
চামিচ আনবো তখন একটা।
খাই দেখো।
মজা হয়েছে।
মজা হয়েছে না? আমি ইদানিং কি হয়েছে জানি না, খাই কিন্তু আমি এবার কাঁটা চামিচ দিয়ে দিই, হলি হলি, এই যে হলি হলি দিছি, যেন মশলা ঢুকি যায়। আর একটু দিই। শোন, আর একটু দিতাম, বুঝতে কিন্তু মশলা ব্যাগ খেলাম। ইচ্ছা যদি মুরগির রানের মতো যদি মাংসের মতো শিখে দেখতাম।
কতদিন কাপড় ধুইছি, হ্যাঁ?
প্রতিদিন দুইবার তো ডায়েট হয়ে যাবে।
আসলে এটা এক্সারসাইজ না?
অবশ্যই।
হ্যাঁ। অল্প সময় হইলেও ভালো ঢুকছে না মশলা?
হ্যাঁ।
আমরা ভাই কথা কম বলি, এলে আমারে বারবার জিজ্ঞেস তো আপনারা কইবেন যে জোর করি করি। হ্যাঁ, বড়ি আলহামদুলিল্লাহ। আপনারা সেরকম করি। মাংস মানে আরেকটু লবণ হইতো নাকি? তোর কাছে মনে হয় না?
লবণ ঠিক আছে, আর একটু জুসি হলে একটু ভালো লাগতো মাংস।
25 মিনিটের ম্যারিনেটটা কি আর? কিন্তু মানে নিজের কথা নিজে না, আমার ভাইয়ের মুখে তুলে শুনেন, আমি তাকাইতাম না। আমার তান্দুরি ম্যারিনেট খুব ভালো হয়, কেন? আঁকাইতাম না। সেটা
ম্যারিনেট অবশ্যই তখন ভালো হয়, কিন্তু বলতেছি আর কি, আর একটু জুস হলে আর একটু বেশি মজা লাগতো।
তোরে যাই কুদ্দুর খাবার দিছি, আর মাংসের অর্ধেক একটু না তো তোরা খাবার।
তুমি একটু খাইতে চাও?
না, খাইতে চাই না।
ধরো। দাবির তলে থাকতে চাই না।
না, না, খাইতাম না।
না, না, খাও, খাও। আমি দাবির তলে থাকতে চাই আরে খাও, খাও।
না। না, না, খাইতাম না, খাইতাম না। আরে খাইতাম না।
আরে খাও।
আর হেড পড়ি গেছে। এক্কেবারে খাবে খাপ। মন্তব্যের ভাব হয়েছে, একেবারে টান টান হয়েছে না?
ঠিক আছে, বেশিও না, কমও না।
বেশিও না, কমও না। এক প্যাকেট নুডলস, একটা তান্দুরি, একটু ডিম, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত।
তারপরে ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফিজ।